ব্যবসা বাণিজ্য বা যেকোনো কিছুটা নিজে উদ্যোগ নেওয়ার যে বিষয়টা, আপনার কাছে এই জিনিসটা কিভাবে দেখেন? আপনি যেহেতু সোশ্যাল জিনিসপত্র নিয়ে ভাইয়া চিন্তাভাবনা করেন বা কথাবার্তা বলেন, সেখানে কি আপনার কি মনে হয় যে জাতিগতভাবে আমাদের কি উদ্যোগ নেওয়া বা এই যে উদ্যোগ নেওয়া তো আসলে প্যারা। তো ওই ক্যাপাসিটি বা ওইটা আমাদের ভিতরে কতটুকু আছে বা কিরকম?
আমরা তো হচ্ছে জাতিগতভাবে একটু সেফ জায়গায় থাকতে চাই।
হুম,
এটা একটা নেচার আমাদের মধ্যে হয়তোবা আছে।
হুম, রাইট।
যে কারণে আপনি দেখবেন যে বিজনেসের দিকে মানুষের চিন্তাভাবনা তুলনামূলক কম থাকে।
কম থাকে।
এবং কি এমনও দেখবেন যে অনেক বাবা সে নিজে বিজনেস করে সবকিছু ম্যানেজ করতেছে, বাট তার ছেলের জন্য সে চায় তার ছেলে বিজনেসে না এসে একটা চাকরি করুক। এমন অনেক বাবাই আছে, আমি খেয়াল করে দেখছি।
রাইট।
তো এই যে মানে রিস্ক নেওয়ার ব্যাপারটা বা রিস্ক নেওয়ার যে মেন্টালিটি, এই জায়গাতে আমাদের একটু মনে হয় সমস্যা আছে।
হুম,
কিন্তু আমার মনে হয় না যে এই সমস্যাটা আসলে থাকা উচিত।
হুম,
রিসেন্ট সময়ে বেশ কিছু উদাহরণও সেট হয়েছে। যেমন এই যে ধরেন ডিজিটাল প্রযুক্তি বা এই অনলাইন, এগুলোকে ইউজ করে বাংলাদেশে অনেক অনেক উদ্যোগ কিন্তু ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেছে।
হুম, হুম।